দেশ একটি জাতীয় নির্বাচনের দিকে এগোচ্ছে। নির্বাচনের আগে সরকার বলছে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে হবে, অপরাধ দমন করতে হবে, সমাজ থেকে ডেভিলদের নির্মূল করতে হবে। এই লক্ষ্য সামনে রেখেই শুরু হয়েছে বিশেষ অভিযান, যার নাম দেওয়া হয়েছে operation ডেভিল হান্ট। কিন্তু প্রশ্ন উঠছে, এই অভিযানে সত্যি কি অপরাধীরাই ধরা পড়ছে, নাকি ডেভিল খোঁজার নামে সাধারণ মানুষই হয়ে উঠছে শিকার? স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দুই দফার operation ডেভিল হান্ট এবং ডেভিল হান্ট ফেজ 2 অভিযানে এখন পর্যন্ত গ্রেফতার করা হয়েছে ২৭,০৬৯ জনকে। এর বাইরেও জুলাই আগস্ট আন্দোলনের পর দায়ের হওয়া বিভিন্ন মামলা, ওয়ারেন্ট ও অভিযানের ভিত্তিতে গ্রেফতার হয়েছেন আরও প্রায় ৬০,০০০ মানুষ। সব মিলিয়ে গত বছরের ৫ আগস্টের পর প্রায় ৫২০ দিনে গ্রেফতারের সংখ্যা দাঁড়িয়েছে প্রায় ৮৭,০০০। সরকার বলছে এসব গ্রেফতার আইনশৃঙ্খলা রক্ষার জন্য, কিন্তু বাস্তব চিত্র বলছে ভিন্ন কথা। অভিযোগ উঠছে, এই অভিযানে কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের পাশাপাশি গ্রেফতার হচ্ছেন অন্যান্য রাজনৈতিক দলের কর্মী সমর্থক, এমনকি রাজনীতির সঙ্গে যুক্ত নন এমন সাধারণ মানুষও। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক এবং সমাজ ও অপরাধ বিশেষজ্ঞ ডক্টর তৌহিদুল হক বলছেন, প্রকৃত অপরাধী বা যাদের ডেভিল বলা হচ্ছে তাদের গ্রেফতার হওয়াই স্বাভাবিক। কিন্তু দুই দফায় এত বিপুল সংখ্যক মানুষ গ্রেফতার হওয়ার পরও খুন, চাঁদাবাজি কিংবা দখলবাজির মতো অপরাধ নিয়ন্ত্রণে না আসা বড় প্রশ্ন তৈরি করছে। তার ভাষায়, ডেভিল হান্টের নামে যদি সাধারণ মানুষ বা অন্য রাজনৈতিক দলের কর্মীদের গ্রেফতার করা হয়, তাহলে তার ন্যায় বিচারের প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করে। হবিগঞ্জের চুনারুঘাটে ৫৫ বছর ধরে সংবাদপত্র বিক্রি করা সত্তরার্ধ রায়রঞ্জন পাল। কোনো মামলা নেই, কোনো অভিযোগ নেই, কোনো রাজনৈতিক বিরোধও নেই, শুধু সমর্থক তকমার কারণে তাকে গ্রেফতার করা হয়। স্থানীয়দের অভিযোগ, এই ঘটনায় পুলিশের প্রতি মানুষের আস্থা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। একই দিনে গ্রেফতার হন হবিগঞ্জের মাধবপুরের স্থানীয় সাংবাদিক শঙ্কর পাল সুমন। অভিযোগ, তিনি নিষিদ্ধ ঘোষিত দলের সমর্থক। কোনো অপরাধের অভিযোগ নয়, কোনো সহিংসতার প্রমাণ নয়, তবুও কারাগার। রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন জেলায় এমন অভিযোগ আরও বিস্তৃত। রাজনীতির সঙ্গে যুক্ত নন এমন মানুষকেও গ্রেফতার দেখানো হচ্ছে অজ্ঞাত আসামি হিসেবে। তথ্য যাচাই বাছাই ছাড়াই ঢালাও গ্রেফতারের অভিযোগ উঠছে আইনশৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধে।
স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী অবশ্য ভিন্ন কথা বলছেন। তার দাবি, যারা নির্বাচন বানচালের চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আইনশৃঙ্খলা বাহিনী কঠোর থাকবে। নির্বাচনকে ঘিরে যে কোনো নাশকতা প্রতিরোধেই এই অভিযানের মূল লক্ষ্য। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ডেভিল হান্ট ফেজ 2 অভিযানে উদ্ধার করা হয়েছে আগ্নেয়াস্ত্র, গুলি, গ্রেনেড ও বোমা তৈরির উপকরণ। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, এই অস্ত্র উদ্ধারের আড়ালে নির্দোষ মানুষের গ্রেফতার কি ন্যায়সঙ্গত? বিশেষজ্ঞরা বলছেন, অপরাধ দমন জরুরি, কিন্তু সেটা হতে হবে আইন ও ন্যায় বিচারের কাঠামোর ভেতরে। নয়তো ডেভিল ধরার নামে সাধারণ মানুষকে ভয় দেখানোর সংস্কৃতি তৈরি হবে, যা শেষ পর্যন্ত রাষ্ট্র ও গণতন্ত্র দুটোকেই দুর্বল করবে। সামনেই জাতীয় নির্বাচন। এই সময়ে সবচেয়ে বড় প্রশ্ন, আইন শৃঙ্খলা রক্ষার নামে কতটা নিরাপত্তা নিশ্চিত হচ্ছে আর কতটা ভয় ছড়ানো হচ্ছে। ডেভিল হান্ট কি সত্যি অপরাধ দমনের পথ, নাকি এটি হয়ে উঠছে ক্ষমতার নতুন হাতিয়ার? এই প্রশ্নের উত্তর খুঁজছে দেশ। অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা।